সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজ উদ্ভিদবিদ্যা বিভাগের অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে ফাইকোলজি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন প্রজাতির শৈবালের দৈহিক গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সকলকে ক্লাসটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা গত ক্লাসে বিভিন্ন শ্রেণীর শৈবাল সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করছি। সেখানে আমরা শৈবালের দৈহিক গঠনকে তার শ্রেণীবিন্যাসের ভিত্তি হিসেবে ব্যবহার করছে। আজকে আমরা সেই শ্রেণীবিন্যাসের ভিত্তি হিসেবে ব্যবহৃত শৈবালের দৈহিক আকার আকৃতি সম্পর্কে আলোচনা করব। শৈবাল আমরা জানি এককোষী থেকে বহুকোষী, শাখান্বিত অশাখ বা জটিল প্রকৃতির হতে পারে। এই গঠনের উপর ভিত্তি করে শৈবালের দৈহিক গঠনে নিম্নলিখিতভাবে আমরা দেখতে পাই কি কি আকৃতি বিশিষ্ট শৈবাল বা তার শৈবালের দৈহিক আকার আকৃতি কি ধরনের হয়ে থাকে সে সম্পর্কে আমরা মূলত এখন আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব এককোষী শৈবাল। এককোষী শৈবাল অর্থাৎ যে সকল দেহটা শুধুমাত্র একটি কোষ নিয়ে গঠিত হয় তাদেরকেই আমরা এককোষী শৈবাল বলে থাকি। এদের আকার আকৃতি গোলাকার বা ডিম্বাকার বা অন্য যে কোনো আকৃতির হতে পারে। এই এককোষী শৈবালকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়, যেমন সচল এককোষী। সচল মানে যারা যে সকল এককোষী শৈবাল চলাচল করতে পারে তাদেরকে আমরা সচল এককোষী শৈবাল বলা হয়। তার মানে এই সচল এককোষী শৈবালে ফ্লাজেলা থাকে, সেজন্য বলা হলো যে সকল এককোষী বা সচল এককোষী শৈবালের সম্মুখ দিকে সাধারণত 1 থেকে 4টি ফ্লাজেলা থাকে, যার মাধ্যমে এরা চলাচল করে। যেমন ক্ল্যামাইডোমোনাস, আমরা দেখছিলাম ক্ল্যামাইডোমোনাসের চিত্রে, ইউগ্লেনা, তারপরে হচ্ছে ক্রিপ্টোমোনাস, এদের দেহে সাধারণত ফ্লাজেলা বিদ্যমান থাকে, যার কারণে এরা চলাচল করতে পারে এবং এই শৈবালটা দেহটা একটি মাত্র কোষ দ্বারা গঠিত হয়ে থাকে।
যেমন এটা হচ্ছে ইউগ্লেনা, এই হচ্ছে দেহের সম্মুখ দিকে একটা ফ্লাজেলা বিদ্যমান। ক্ল্যামাইডোমোনাস, এদের দেহটাও একটি মাত্র কোষ দ্বারা গঠিত এবং দেহের সম্মুখ দিকে দুটি ফ্লাজেলা থাকে। এই ফ্লাজেলাটা সাধারণত হুইপ্লেশ প্রকৃতির হয়ে থাকে। ইউগ্লেনা, ক্ল্যামাইডোমোনাস এগুলো হচ্ছে সচল এককোষী শৈবালের উদাহরণ। তাহলে পরবর্তী ধাপ হচ্ছে নিশ্চল এককোষী শৈবাল। তার মানে বোঝা যাচ্ছে যে এই শৈবালের দেহে কোনো ধরনের ফ্লাজেলা থাকবে না, তারা কোনো চলাচল করতে পারবে না। ফ্লাজেলাবিহীন শৈবাল গোলাকার, ডিম্বাকৃতি বা অন্য আকৃতির হতে পারে, যেমন ক্লোরেলা, নেবিকুলা, গ্লিওক্যাপসা, এগুলো হচ্ছে নিশ্চল এককোষী শৈবাল। এককোষী এমিবয়েড, আমরা জানি এমিবয়েড, এমিবার আকৃতিটা কীরকম ছিল, যে এমিবার সুনির্দিষ্ট কোনো দৈহিক আকার আকৃতি নেই। এই শৈবালের দৈহিক আকৃতিটাও অনেকটা এমিবার ন্যায়, তাদের নির্দিষ্ট কোনো আকার আকৃতি থাকবে না, এই জন্য এদেরকে মূলত বলা হয় এমিবয়েড শৈবাল। বলা হলো যে এদের কোষ প্রাচীরে পরিবর্তে সাইটোপ্লাজমে প্রক্ষিপ্ত করে রাইজোপড বা সিউডোপড সৃষ্টি করে। সেটা দেহের যে কোনো পাশে তারা সাইটোপ্লাজমটাকে বের করে দিয়ে, মানে প্রক্ষিপ্ত করে এই রাইজোপড বা সিউডোপড সৃষ্টি করে, যার কারণে এদের দেহের কোনো নির্দিষ্ট আকৃতি থাকে না। উদাহরণ হচ্ছে হেটেরোক্লোরিস ক্রাইসেমিবা। তো আমরা দেখি এটা হচ্ছে নিশ্চল এককোষী শৈবাল, আর এটা হচ্ছে এমিবয়েড প্রকৃতির শৈবাল। দেখে এখানে তাদের দেহের কোনো নির্দিষ্ট কোনো আকার আকৃতি নাই, যার কারণে এদেরকে বলা হয় এমিবয়েড প্রকৃতির শৈবাল। নিশ্চল এককোষী শৈবাল হচ্ছে ক্লোরেলা, আর এমিবয়েড প্রকৃতির শৈবাল হচ্ছে ক্রাইসোমিবা। তারপর হচ্ছে কলোনিয়াল শৈবাল। এতক্ষণ আমরা দেখলাম এককোষী শৈবাল এবং এককোষী শৈবালগুলা সাধারণত এককভাবে যারা অবস্থান করে তাদের। এখন কলোনিয়াল হচ্ছে অনেকগুলা এককোষী শৈবাল যখন একত্রে অবস্থান করে একটা কলোনি সৃষ্টি করে, তখন তাদেরকে বলা হয় কলোনিয়াল শৈবাল। আমরা অনেক সময় কথায় কিংবা বিভিন্ন সময়ে একটা শব্দ শুনি যে কলোনিতে বসবাস করি, মানে একই প্রজাতির অনেকগুলা লোক একসাথে বসবাস করে। ঠিক তেমনই যখন এই এককোষী শৈবালগুলা একসাথে অবস্থান করে তখন তাদেরকে আমরা বলি, অনেকগুলো এককোষী শৈবাল একসাথে অবস্থান করলে আমরা তাকে বলি কলোনিয়াল শৈবাল। এক্ষেত্রে একাধিক এককোষী শৈবাল দলবদ্ধভাবে অবস্থান করে। এই কলোনিয়াল শৈবালকে আমরা চার ভাগে বিভক্ত করছি। প্রথমে আমরা দেখব সচল কলোনি। সচল কলোনি তার মানে অনেকগুলো যখন এককোষী শৈবাল একত্রে অবস্থান করে তখন এই কলোনিটা চলাচল করে, সচল থাকে, তখন আমরা তাদেরকে বলি সচল এককোষী কলোনি। তার মানে এই সচল যে এককোষী শৈবালগুলো আছে সেই সচল এককোষী শৈবালগুলোই মূলত সচল কলোনি গঠন করে থাকে। যে একাধিক ফ্লাজেলাযুক্ত সচল কোষ সুনির্দিষ্টভাবে সজ্জিত হয়ে যদি কলোনি সৃষ্টি করে তখন আমরা তাকে বলি সচল কলোনি। এই সচল কলোনিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কলোনিতে আবদ্ধ শৈবালগুলো কি একত্রে, মানে কোনো আবরণ দ্বারা আবৃত থাকে না থাকে না। যদি আবরণ দ্বারা আবৃত না থাকে তাহলে আমরা তাকে বলি সচল অনাবৃত কলোনি। অর্থাৎ কলোনির অন্তর্ভুক্ত সচল এক আবরণ দ্বারা আবৃত না থাকে তখন আমরা বলি অনাবৃত, সচল অনাবৃত কলোনি, যেমন সাইনোরা। এক্ষেত্রে কলোনিকে ঘিরে সাধারণত কোনো ধরনের মিউসিলেজের আবরণ থাকে না। এই যে সাইনোরা, খেয়াল করো এখানে একটা কোষ সাইনোরা এক কোষী, এটা একটা সাইনোরা এক কোষী, এটা একটা, এইভাবে অনেকগুলা সচল এককোষী সাইনোরা শৈবালগুলা একসাথে দলবদ্ধভাবে একটা কলোনি সৃষ্টি করছে, কিন্তু তারা কোনো ধরনের মিউসিলেজের আবরণ দ্বারা আবৃত নয়। এই কারণে সাইনোরা হচ্ছে সচল অনাবৃত কলোনি সাইনোরা। তাহলে আরেকটা হচ্ছে সচল আবৃত কলোনি, অর্থাৎ কলোনিতে আবদ্ধ এককোষী শৈবালগুলা যদি কোনো মিউসিলেজ বা জেলাটিনের আবরণ দ্বারা আবৃত থাকে তখন আমরা তাকে বলি তোমার আবরণ দ্বারা আবৃত থাকে, এটা ভুল হচ্ছে, আবরণ দ্বারা আবৃত থাকে হবে এটা। আর সাধারণত প্রতিটি সদস্য জেলাটিনের আবরণের বাইরে থাকে বলে চলাচল করতে পারে, যেমন ভল বক্সের ক্ষেত্রে। এটা ভুল, এটা হবে আবরণ জেলাটিনের আবরণ দ্বারা আবৃত থাকে। তারপর হচ্ছে নিশ্চল কলোনি। তার মানে আমরা আগে যেমন দেখছিলাম নিশ্চল এককোষী, ঠিক তেমনই নিশ্চল এককোষী শৈবালগুলো যদি কোনো কলোনি গঠন করে অবস্থান করে তখন তাকে আমরা বলি নিশ্চল কলোনি। নিশ্চল এককোষী শৈবালের সমন্বয় গঠিত। এরা আবার দুই প্রকার, এই আবৃত অনাবৃতের উপর ভিত্তি করে এরা আবার দুই প্রকার হয়ে থাকে। এই যে এটা হচ্ছে ভলভক্স, ভলভক্স।
সচল আবৃত। ভলভক্স একটা জেলাটিনের আবরণ দ্বারা আবৃত থাকে। তার প্রথমটা হচ্ছে নিশ্চল অনাবৃত কলোনি। যদি নিশ্চল এককোষী শৈবালগুলো কোনো জেলাটিনের আবরণ দ্বারা আবৃত না থাকে, আবরণ দ্বারা আবরণ থাকে না, তখন আমরা তাকে বলি নিশ্চল অনাবৃত কলোনি। যেমন হাইড্রোডিকটায়ন, পেডিয়েস্ট্রাম, এগুলো হচ্ছে নিশ্চল অনাবৃত কলোনি শৈবাল। নিশ্চল আবৃত কলোনি, তারপরে এককোষী নিশ্চল শৈবালগুলা যখন কি করে কোনো আবরণ দ্বারা আবৃত থাকে, তখন আমরা তাকে বলি নিশ্চল আবৃত কলোনি, জেলাটিনের আবরণ দ্বারা। যেমন মাইক্রোসিস্টিস, ইউকার্পিস, ডিসপোরা, এগুলো হচ্ছে নিশ্চল আবৃত কলোনি। এটা হচ্ছে হাইড্রোডিকটন, আর এটা হচ্ছে নিশ্চল অনাবৃত, কোনো আবরণ দ্বারা আবৃত থাকে না, আর এটা একটা আবরণ দ্বারা আবৃত থাকে, এটাকে বলা হয় মাইক্রোসিস্টিস। তারপরে হচ্ছে পামেলয়েড। পামেলয়েড হচ্ছে যখন শৈবাল তার প্রতিকূল অবস্থার সম্মুখীন হয়, তখন তার ফ্লাজেলাটা ফেলে দিয়ে ভিতরে যে কোষটা থাকবে, এই কোষটা অনেকবার বিভাজিত হয়ে অনেকগুলো অপত্য কোষ সৃষ্টি করবে এবং সবগুলো কোষটা একটা জেলাটিন আবরণ দ্বারা আবৃত থাকবে। তখন কোষের এই অবস্থাকে বলি আমরা পামেলা দশা। অর্থাৎ এককোষী শৈবাল যখন প্রতিকূল অবস্থার সম্মুখীন হবে, ফ্লাজেলা ফেলে দেবে, ফেলে দিলে ভিতরে যে নিউক্লিয়াস থাকে সেটা নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে অনেকগুলো অপত্য কোষ সৃষ্টি করবে এবং এগুলো একটা আবরণ দ্বারা আবৃত থাকে। এই অবস্থাটাকে বলি আমরা পামেলা। আরেকটা হচ্ছে ড্যান্ড্রয়েড। ড্যান্ড্রয়েড অবস্থাটা অনেকটা আমরা মাঠে যখন একটা সুতার ভিতর অনেকগুলা বেলুন উড়ানো থাকে, ঠিক সেই রকম যে এক্ষেত্রে কতগুলো কোষ সুতার ন্যায় একটা মিউসিলেজ দ্বারা আবৃত হয়ে ক্যাকটাস উদ্ভিদের ন্যায় দেখায়, তখন এই অবস্থাকে বলা হয় ডেন্ড্রয়েড কলোনি। তো আমরা প্রথমে দেখি পামেলয়েড অবস্থা। খেয়াল করো, এই কোষটা ফ্লাজেলা ফেলে দিছে এবং ভিতরের এই কোষগুলা বিভাজিত হয়ে অনেকগুলা অপত্য কোষ সৃষ্টি করছে এবং সম্পূর্ণটা একটা জেলাটিনের আবরণ দ্বারা আবৃত আছে। তখন এই অবস্থাটাকে বলি আমরা পামেলা দশা বা পামেলা কলোনি। আর ড্যান্ড্রয়েড অবস্থাটা হচ্ছে এই যে এটা হচ্ছে মিউসিলেসের সুতাটা, আর এখানে এই যে কোষগুলা রয়েছে, দেখতে অনেকটা সুতায় বাচ্চারা যেমন খেলে বেলুনের মতো ওই রকম দেখা যায় বলে এদেরকে আমরা বলি ড্যান্ড্রয়েড কলোনি।
এগুলো হচ্ছে আমার এককোষী শৈবাল। তাহলে এককোষীতে আমরা কি দেখলাম? প্রথমে দেখলাম সচল, তারপরে নিশ্চল, তারপরে হচ্ছে এমিবয়েড, তারপরে কলোনিয়াল। কলোনি আবার দুই ধরনের দেখলাম, সচল কলোনি, নিশ্চল কলোনি, সচল আবৃত, সচল অনাবৃত, নিশ্চল আবৃত, নিশ্চল অনাবৃত, পামেলয়েড এবং ডেন্ড্রয়েড। ক্লিয়ার? এখন আসো বহুকোষী শৈবাল। তার মানে এদের দেহটা একাধিক কোষ দ্বারা গঠিত হয়ে থাকে। দুই বা দুইয়ের অধিক কোষ দ্বারা যদি গঠিত হয় তখন আমরা তাকে বলি বহুকোষী শৈবাল। এই কোষগুলা একটার সাথে আরেকটার গায়ে গায়ে লেগে থেকে বহুকোষী শৈবালের সৃষ্টি করে থাকে। এই বহুকোষী শৈবাল আবার বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন অশাখ ফিলামেন্ট। যখন অনেকগুলা এক এক মানে কোষগুলা পাশাপাশি একটি লম্বা দৈহিক গঠন সৃষ্টি করে তখন আমরা তাকে বলি ফিলামেন্ট বা ট্রাইকোম। যদি এটাতে শাখা না থাকে তাহলে আমরা তাকে বলি অশাখ। মাত্র এক সারি কোষ দ্বারা গঠিত শৈবালের দেহটাকে অশাখ ফিলামেন্ট বা ট্রাইকোম বলে, যেমন স্পাইরোগাইরা, ইউলোথ্রিক্স, ওসিলাটোরিয়া, ওডোগোনিয়াম। অর্থাৎ একাধিক কোষ নিয়ে গঠিত হলে এদের দেহে কোনো মাত্র শাখা প্রশাখা থাকবে না, একটা সারিতে কোষগুলো অবস্থান করবে। বহুকোষী অশাখ কলোনিয়াল শৈবাল। খেয়াল করো, বহুকোষী অশাখ মানে বহুকোষী শৈবালগুলা যখন অশাখ শৈবালটা কলোনি সৃষ্টি করে অবস্থান করবে, অর্থাৎ এই যে উপরে যে অশাখ ফিলামেন্ট একটা, এইরকম একাধিক অশাখ ফিলামেন্টের কোষগুলা যখন কলোনি সৃষ্টি, যেমন ইউলোথ্রিক্সের একাধিক কোষ যখন কলোনি সৃষ্টি করে অবস্থান করে তখন আমরা তাকে বলি বহুকোষী অশাখ কলোনিয়াল শৈবাল। যদি একা থাকে তাহলে আমরা বলবো অশাখ ফিলামেন্ট বা ট্রাইকোম, কিন্তু যখন ইউলোথ্রিক্স একাধিক কোষটা কলোনি সৃষ্টি করে অবস্থান করবে তখন তাকে আমরা বলবো বহুকোষী অশাখ কলোনিয়াল শৈবাল। ক্লিয়ার? এই ক্ষেত্রে বলা হলো এক্ষেত্রে কতগুলো অশাখ ফিলামেন্ট মিউসিলেজ দ্বারা আবৃত হয়ে কলোনি সৃষ্টি করবে, মানে অশাখ ফিলামেন্টটাই যখন একাধিক অশাখ ফিলামেন্ট একসাথে অবস্থান করবে এই মিউসিলেজের আবরণ দ্বারা আবৃত থাকবে, তখন আমরা তাকে বলবো বহুকোষী অশাখ কলোনিয়াল শৈবাল, নস্টক হাইড্রোসেলাস। এটা হচ্ছে ইউলোথ্রিক্স, এটা একটা ইউলোথ্রিক্স, এটা একটা ইউলোথ্রিক্স। এখন এই দুটি ইউলোথ্রিক্স যদি একসাথে একটা কলোনি সৃষ্টি করে অবস্থান করে তাহলে হবে অশাখ কলোনিয়াল ফিলামেন্টের শৈবাল। খেয়াল করো, এই যে নস্টক, এটা একটা নস্টকের কোষ, এটা একটা নস্টক, এটা একটা নস্টকের এটা একটা নস্টক। তার মানে একাধিক নস্টক যখন কি করছে, একটা সারিতে অবস্থান করতেছে একটা মিউসিলেজের আবরণ দ্বারা আবৃত হয়ে, তখন আমরা তাকে বলি তোমার অশাখ, বহুকোষী অশাখ কলোনিয়াল শৈবাল। তারপরে আসো অপকৃত শাখাযুক্ত ফিলামেন্ট। অনেক সময় আমরা বাহ্যিকভাবে যদি খেয়াল করি তাহলে দেখতে পারবো শৈবালের দেহটা শাখান্বিত, কিন্তু আসলে সেটা শাখান্বিত নয়। তখন আমরা তাকে বলি অপকৃত শাখাযুক্ত ফিলামেন্ট। আমরা চিত্রটা যদি খেয়াল করব তখন দেখব সাইনোফাইটার কোনো কোনো শৈবালের দেহের মধ্যস্থলের কোষ বিভাজনের ফলে অপকৃত শাখান্বিত শাখার সৃষ্টি হয়, সাইটোনেমা। প্রকৃত শাখান্বিত অর্থাৎ এই সকল শৈবালের দেহে আসলেই শাখা, একাধিক শাখা থাকে। একাধিক শাখা প্রশাখা বিশিষ্ট যদি শৈবালের দেহ থাকে তখন আমরা তাকে বলি প্রকৃত শাখান্বিত শৈবাল। একটা প্রধান শাখার কোনো কোনো কোষের যখন পার্শ্ব দিকে বিভাজন ঘটে, এক পার্শ্বে বা উভয় পার্শ্বে পার্শ্বীয় বিভাজন ঘটবে, তাহলে একাধিক শাখা, যেমন বড় আমরা গাছের ক্ষেত্রে দেখি একটা ডাল এদিক থেকে বের হয়েছে, একটা ডাল এদিক থেকে বের হয়েছে, এটাকে আমরা বলি প্রকৃত শাখান্বিত। পত্রাকৃতির শৈবাল, তার মানে পত্রাকৃতি, পাতার আকৃতি বিশিষ্ট যদি কোনো শৈবাল থাকে তখন তাকে আমরা বলি পত্রাকৃতির শৈবাল, যেমন অলভা, লেমিনারিয়া। তো আমরা চিত্রগুলো দেখি। প্রথম হচ্ছে অপকৃত শাখান্বিত। এটা একটু বুঝতে হয়তো অসুবিধা হবে যে অপকৃত শাখান্বিত কি, খেয়াল করো। এটা হচ্ছে একটা অপকৃত শাখান্বিত। এইটা একটা শৈবালের দেহটা এদিক থেকে এসে এইদিকে ঘুরছে, এটা একটা শৈবালের দেহ এদিক থেকে এসে এদিকে ঘুরছে। কিন্তু আমরা যদি বাহ্যিক দিকে খেয়াল করব যে এইটা শৈবালের মূল দেহ, এখান থেকে তার শাখা প্রশাখা বের হয়েছে, তাহলে দেখতে অনেকটা শাখান্বিত হইলেও আসলে তারা শাখান্বিত নয়, এটাই একটি মাত্র দেহ, এটাও একটি দেহ। তাহলে হচ্ছে এটা হচ্ছে মূলত অপকৃত শাখান্বিত, সাইটোনামার দেহটা এরকম থাকবে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে প্রকৃত শাখান্বিত, এটা হচ্ছে মূল দেহ। তারপর হচ্ছে যেমন ক্ল্যাডোফোরাতে আমরা দেখব এদিকে শাখা বের হয়েছে, এদিকে শাখা বের হয়েছে, এই যে মূল দেহ থেকে শাখা বের হয়ে গেল, এটাকে আমরা বলবো প্রকৃত শাখান্বিত। কিন্তু এটা প্রকৃত শাখান্বিত, দুইটা পাশাপাশি দেওয়ার অর্থ হচ্ছে যাতে বুঝতে পারো, এটা হচ্ছে এই শৈবালের দেহ, এটা এই শৈবালের শাখা, কিন্তু মানে এদিকে বাঁকা হয়ে গেছে, এটা শাখা বের হয়েছে, এই জন্য এটাকে বলা হয় অপকৃত। এটা হচ্ছে, আর এটা একদম শাখা বের হয়ে গেছে বিভিন্ন ধরনের, এই জন্য এটা শাখান্বিত শৈবাল। একটা বলছিলাম পত্রাকৃতি, পাতার আকৃতি বিশিষ্ট, এই যে এটা খেয়াল করো, দেহটা অনেকটা পাতার মতো চ্যাপ্টা, অলভা, এটা হচ্ছে পত্রাকৃতির শৈবাল।
তারপর হচ্ছে হেটারোট্রিকাস। যদি কোনো শৈবালের দৈহিক গঠনে একটি কি থাকবে, উলম্ব শাখা, একটা যদি শায়িত শাখা থাকে, তাহলে তাকে আমরা বলি তোমার হচ্ছে হেটারোট্রিকাস। যে সকল শৈবালের শায়িত এবং খাড়া শাখা থাকে তাদেরকে বলা হয় হেটারোট্রাইকাস শাখাযুক্ত শৈবাল। শায়িত শাখা প্রধানত আশ্রিত বস্তুর সাথে সংযুক্ত থাকে। টেন্টিফোলিয়া, তারপরে স্টিজিওক্লোনিয়াম, ফ্রিসলা, এগুলো হচ্ছে হেটারোট্রাইকাস, এদের দেহটা হেটারোট্রাইকাস শাখাযুক্ত। সাইফোনিয়াস শৈবাল, কতগুলো শৈবালের দেহ সাইফনের ন্যায়, সিলিন্ডারের ন্যায়, ঠিক আছে, প্রস্থ প্রাচীরবিহীন, সিলিন্ডারের ন্যায়, গোল সিলিন্ডার যেমন থাকে এরকম সিলিন্ডারের ন্যায় দেহটা, কিন্তু মাঝখানে কোনো প্রস্থ প্রাচীর থাকবে না। বাঁশের কথা চিন্তা, মাঝখানে প্রস্থ প্রাচীর আছে, বাঁশের কথা আমি বলতেছি, গোল সিলিন্ডারের ন্যায় নলাকার, কিন্তু মাঝখানে কি আছে, প্রস্থ প্রাচীর আছে, কিন্তু এই শৈবালের দেহে কোনো ধরনের প্রস্থ প্রাচীর থাকবে না। এদের দেহ বড়, শাখান্বিত বা অশাখা হইতেও পারে। কেবলমাত্র জননাঙ্গ সৃষ্টির সময় যে অংশ থেকে জননাঙ্গ সৃষ্টি হবে ওইখানে একটা প্রস্থ প্রাচীর সৃষ্টি হয়। তো আমরা চিত্রটা খেয়াল করলে দেখব এটা হচ্ছে হেটারোট্রিকাস শাখা, ঠিক আছে, এটা হচ্ছে তার মূল দেহ, এটা হচ্ছে তার শায়িত, এটা হচ্ছে কি উলম্ব খাড়া সারি, হেটারোট্রিকাস ফ্রিসেলাতে আমরা দেখব। একটা কি বলছিলাম, সায়ানোফাইসিন, এরকম সিলিন্ডার নেয় কোষ, কিন্তু মাঝখানে কোনো প্রস্থপ্রাচীর নেই, কিন্তু মাঝখানে কোনো ধরনের প্রস্থপ্রাচীর, শাখান্বিত বলছিলাম শাখান্বিত, এই যে শাখা বের হয়েছে কিংবা অশাখান্বিত, শাখা যখন বের হবে তখন এইখানে কোনো প্রস্থপ্রাচীর থাকবে না, বা কিন্তু এটা হচ্ছে তার জননাঙ্গ, যখন এই জননাঙ্গ সৃষ্টি হবে তখন এইখানে একটা প্রস্থপ্রাচীর সৃষ্টি হবে, কিন্তু যখন শাখা বের হয়ে গেছে তখন কোনো ধরনের প্রস্থপ্রাচীর থাকবে না, কিন্তু যখন জননাঙ্গ সৃষ্টির জন্য কোনো শাখা বের হয়ে গেলে সেখানে একটা প্রস্থপ্রাচীর থাকবে। তারপর হচ্ছে পলিসাইফোনাস, একাধিক সাইফোনাস বললাম, এখন হচ্ছে পলিসাইফোনাস, যদি একাধিক সাইফন সদৃশ ফিলামেন্টের সমন্বয়ে গঠিত হয় তখন আমরা তাকে বলি পলিসাইফোনাস ধরনের বা পলিসাইফোনাস। এক্ষেত্রে একটা থাকবে কেন্দ্রীয়, তার থেকে কি হবে পার্শ্বীয় সাইফন, একটা মূল সাইফন থাকবে, তার থেকে পার্শ্বীয়, যেমন পলিসাইফোনিয়া। আমরা চিত্র সময় দেখব। পর্ব ও মধ্য পর্ব বিশিষ্ট। কোনো কোনো শৈবালের দেহে কি হয়, পর্ব এবং মধ্য পর্ব থাকে বাঁশের মতো।
এই এবং পর্ব থেকে শাখা প্রশাখার সৃষ্টি হয়, যেমন কারা, নেটিলা। জটিল গঠনযুক্ত। সাধারণত সামুদ্রিক শৈবালের দেহটা একটু জটিল প্রকৃত হয়ে থাকে, দেখা যাচ্ছে অনেকটা কি একটা উদ্ভিদের মতো দেখা যায়, হয়তো মূল কাণ্ড পাতা আছে এইরকম একটা দেখা যায়। তখন আমরা কিন্তু আসলে তাদের দেহে কোনো মূল কাণ্ড পাতা নেই, কিন্তু দেখতে অনেকটা মনে হবে যে মূল কাণ্ড পাতার মতো। ফিওফাইসি এবং রোডোফাইসি আমরা শ্রেণীবিন্যাসে দেখছিলাম, ফিওফাইসি এবং রোডোফাইসি শ্রেণীর শৈবালগুলো হচ্ছে সামুদ্রিক শৈবাল। এই সামুদ্রিক শৈবালের দেহটা বড়, লম্বা, জটিল। এদের স্টাইপকে কাণ্ডের সাথে এবং ফ্রন্টকে পাতার সাথে তুলনা করা হয়। এদের দেহে কোনো পরিবহন কলা নেই, যেমন সার্গাসাম, লামিনারিয়া, ফিউকাস। তো প্রথমে আমরা দেখব পলিসাইফোনাস, পর্ব মধ্য পর্ব বিশিষ্ট জটিল। এটা হচ্ছে পলিসাইফোনিয়াস, এরকম একাধিক সাইফন নিয়ে সাধারণত এদের দেহটা গঠিত হয়ে থাকে। এটা হচ্ছে পলিসাইফোনাস শৈবাল, পলিসাইফোনিয়া উদাহরণ। তারপরে এটা হচ্ছে কারা, এই যে এরকম শাখা প্রশাখা পর্ব পর্ব মধ্য বিশিষ্ট যদি থাকে তখন আমরা তাকে বলি কারা, পর্ব মধ্য বিশিষ্ট শৈবাল, যেমন কারা নেটিলা, কারা নেটিলা। এখন আমরা দেখব জটিল গঠনযুক্ত। এটা হচ্ছে যেমন দেখতে অনেকটা কি উদ্ভিদের মতো মনে হইতেছে, কিন্তু আসলে কি তারা উদ্ভিদ না, শৈবাল। এই যে তাদের এই যে স্টাইপ, এই স্টাইপটাকে কাণ্ড এবং ফ্রন্টটাকে আমরা পাতার মতো দেখা যাচ্ছে। ফিউকাস, লেমিনারিয়া, এটা হচ্ছে লেমিনারিয়া। এই যে দেখতে এটা হচ্ছে স্টাইপটাকে কাণ্ডে আর এটুকু পাতার মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে লেমিনারিয়া। আরেকটা দেখবো আমরা সার্গাসাম, এটা হচ্ছে সার্গাসাম, সার্গাসাম। এই হচ্ছে শৈবালের দৈহিক অঙ্গের পরিসর। তাহলে আমরা একটু রিভিউতে প্রথমে দেখলাম আমরা এককোষী শৈবাল, যেখানে ছিল কি সচল, নিশ্চল, আরেকটা ছিল এমিবয়েড। তারপরে দেখছি আমরা কলোনি, এককোষী কলোনি আর কি, কলোনিতে সচল কলোনি, আবৃত অনাবৃত, নিশ্চল কলোনি, আবৃত অনাবৃত। তারপর আমরা দেখছি আরেক দুইটা প্রকার দেখছিলাম, পামেলয়েড আর হচ্ছে কি ডেন্ড্রয়েড। এ হচ্ছে এককোষী শৈবাল। বহুকোষী শৈবাল আমরা দেখলাম কি অপ্রকৃত শাখান্বিত, অশাখ। প্রথমে দেখছি অশাখ ফিলামেন্ট বা ট্রাইকোম, তারপর আমরা দেখছি বহুকোষী অশাখ কলোনিয়াল শৈবাল, তারপরে হচ্ছে অপ্রকৃত শাখান্বিত, প্রকৃত শাখান্বিত। তারপরে আমরা দেখছি কি পত্র আকৃতির। এরপরে আমরা দেখলাম কি সাইফোনাস, পলিসাইফোনাস, পর্ব, মধ্য পর্ব বিশিষ্ট এবং জটিল। এই হচ্ছে শৈবালের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন প্রজাতির শৈবালের দৈহিক গঠনের পরিসর বা দৈহিক গঠনের যে আকৃতিগুলো আমরা দেখি, দৈহিক আকৃতিটা আমরা বলতে পারি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই।
তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো, এই প্রত্যাশা করে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সকলকেই ধন্যবাদ।